বন্ধুরা, আজকে বলবো আমি আরজিকরের ঘটনা। তো আরজিকরের হসপিটালের ঘটনা নিয়ে আমরা সারা ভারতবাসী উদ্বেগে আছি এবং সারা বিশ্ববাসী উদ্বেগে আছি যে কবে আমরা justice পাবো। আর মনে মনে বলি, হে ভগবান, তুমি কি বিশ্ববাসীর গলা ফাটানো চিৎকার শুনতে পাচ্ছ না? আর কতদিন পাপীদের শাস্তি দিতে অপেক্ষা করবে? তো বন্ধুরা, তোমরা অনেকেই জানো অথবা নাও জানতে পারো যে আমিও একটা হসপিটালে চাকরি করি। তো আমি সাব ডিভিশন হসপিটালে সামান্য একজন কর্মচারী। তো আমাদের নাইট ডিউটি করতে হয় না, কিন্তু শিফটিং ডিউটি আছে, মর্নিং বা ইভিনিং করতে হয়। তো ইভিনিং যখন করি তখন দুটো থেকে রাত আটটা পর্যন্ত। আর আমার বাড়ির থেকে আমার হসপিটাল অনেকটাই ডিস্টেন্স, তোমরা জানো। তো সেটা যেতে দু ঘন্টা লাগে। আর আমি যখন আটটায় বেরোই, বাড়ি আসতে আমার রাত দশটা বেজে যায়। তো দু ঘন্টায় প্রায় লাগে আমার বাড়ি আসতে। তো আমি ভীষণ তখন মানে আগে আমি ভয় পেতাম না, কিন্তু এই ঘটনার পরে, আরজিকরের ঘটনার পরে আমি ভীষণ মানে ভয়ে ভয়ে থাকি। কারণ হচ্ছে আমি যখন আটটায় বেরোই তখন হচ্ছে বাসে করে যাই। আর বাসে কোনো দিন এমনও হয় যে বাসে শুধু আমি একাই একজন মেয়ে মানুষ থাকি, আর বাকি সব পুরুষ মানুষই থাকে। তো এভাবেই আমার প্রায় যাতায়াত করতে হয়। তো আর আমি মনে মনে ভাবি যে যেখানে হসপিটালের ভেতরেই একজন ডাক্তার সুরক্ষিত নয়, তো সেখানে বাইরে তো আবার কি বলবো। তো যাই হোক, আমাদের আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে, আর আমরা পিছু পা হব না। তাই বলে তো আমি ডিউটি থেকে সরে আসতে পারবো না। আমি তো বলতে পারবো না যে আমি ডিউটি করব না, কিন্তু আমার ডিউটি করতে হবে। তাই আমাদের সব মেয়েদের একজোট হয়ে প্রতিবাদ করতে হবে, সে সোশ্যাল মিডিয়ায় হোক আর রাস্তায় গিয়েই হোক, প্রতিবাদ কিন্তু করতেই হবে। আর আমাদের মনে সাহস নিয়ে চলতে হবে। আর আমার মতো কত হাজার হাজার মেয়ে বাইরে বেরোয়, নানান কাজে বাইরে বেরোয়, ওদের রাত্রে বাড়ি ফেরত আসতে হয়। তো তাদের জন্য সুরক্ষা করতে হবে, প্রশাসনকে দেখতে হবে, সরকারকে। আমার এটাই আর্জি যে আর জানি না কবে এই নরপিশাচগুলো ধরা পড়বে। আর যতদিন না এই নরপিশাচগুলো ধরা পড়বে ততদিন এই আন্দোলন চলতেই থাকবে। আর একটা কথা বলতে চাই, সেটা হলো এই যেদিন নরপিশাচগুলো ধরা পড়বে না, সেদিন আমি তিলোত্তমার আত্মার শান্তি কামনা করব। এখন আমি ওর আত্মার শান্তি কামনা করব না, কারণ ওর আত্মা এখনও শান্তি পায়নি। আর সব শেষে আমি একটা কথাই বলতে চাই, we want justice Tilottama, we want justice R G Kar.